সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে তৃণমূলের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, এটা আশ্চর্য হবার কিছু নেই, আর এটা আহামরি কিছু নেই। আপনি দেখুন, ভারতবর্ষের বুকে যারা যারা বলে সেকুলার পার্টি, সেকুলার শব্দটা ওরা ব্যবহার করে, এটা একটা ঢপের কীর্তন। আসলে এগুলো হচ্ছে পরিবারতান্ত্রিক দল। আপনাকে একটা উদাহরণ দিই, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, গান্ধী ছাড়া কংগ্রেস চলে? যে গান্ধীর নোটটা দেখেন, সেটাও কিন্তু গান্ধী ছাড়া নোটটা চলে না। তাই এরা বলে সেকুলার, কিন্তু ওটা হচ্ছে সব থেকে বড় ভারতবর্ষের বুকে পরিবারতান্ত্রিক দল। তারপরে আসুন, বিহারে লালু প্রসাদ যাদব যখন জেলে গেল, মুখ্যমন্ত্রী কাকে করে গেল? তার বউকে, তার বউকে। পরিবারতান্ত্রিক দল, কিন্তু বলে সেকুলার। আপনি বলুন, উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদব সরে গেল, তার ছেলে অখিলেশ যাদব, সেকুলার পার্টি, পরিবারতান্ত্রিক। ঠিক একই কায়দায় বাংলার বুকে secular party, secular party, Trinamool Congress, মা মাটি মানুষের সরকার। রানিমা খেপেছে, রানিমা খেপেছে, ঘি কোথায় ঢাললো? সেই অভিষেকের পাতে, সেই অভিষেকের পাতে ঘি ঢেলে দিল। অর্থাৎ পরিবারতান্ত্রিক। এই কারণেই ভারতবর্ষ চাই পরিবারতন্ত্র মুক্ত ভারত, পরিবারতন্ত্র মুক্ত বাংলা আমরা চাই। তাই এই পরিবারতন্ত্র যেটা বলছেন, যে এই কারণেই সুদীপ বন্দ্যোপাধ্যায় বলুন, কল্যাণ বলুন, যে যতই ফাটাং ফাটাং করুক, আসলে এই আলালের ঘরের দুলাল ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা এবং যার ভুয়ো 7 লক্ষ ভোটে জেতার জন্য আমার হাইকোর্টে মামলা হয়ে গেছে, মামলা হয়ে গেছে। এবং গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ওদের আবার সোনা বৌদি সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে গেছিল বিমানবন্দরে। সেই সোনা বৌদির হাজব্যান্ড, ইডলি কা ধোসার হাজব্যান্ড, সেই অভিষেক ব্যানার্জিকে দিল্লিতে প্রতিষ্ঠিত করার জন্য আজকে মমতা ব্যানার্জি ওনাকে দায়িত্ব দিয়ে দিল।
26-এর আগেই শাসক দলের সদস্যদের বারবার মতবিরোধ, কোথাও কি নেত্রীর অসহযোগিতা নাকি নেতা নেত্রীদের সুযোগ সুবিধায় বঞ্চিত তারা? আপনার অভিমত কি?
26-এর আগে এই যে বলছেন শাসক দলের মধ্যে মতবিরোধ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে একটা নটঙ্কি, ড্রামা। কারণ মমতা ব্যানার্জিও ড্রামা করে ক্ষমতায় এসছে। মমতা ব্যানার্জি, ইয়াদ করো মমতা বাবু, তুমি সিঙ্গুর আন্দোলন করতে হয়েছিল। সিঙ্গুর আন্দোলনে যখন বামফ্রন্ট সরকার তোমাকে আটকালো ডানকুনিতে, সেখান থেকে ঘুরিয়ে এসে, গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে এই বিধানসভা, এই আমার হাইকোর্টের পাশে বিধানসভা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলে। সরকারি সম্পত্তি একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। ওটাও ড্রামা। আজকে ওরা বলে মুসলমান দরদি দল, তৃণমূল বলে। তা মুসলমান দরদি দল, সেই দলে যখন মুসলমানরা ওয়াকাপের আন্দোলন করতে গেল, তখন বলল দিল্লি দেখিয়ে দিল, মুসলমানদেরকে দিল্লি দেখিয়ে দিল। আজকে বাংলার বুকে মুসলমানদের দ্বারা ক্ষমতায় বসে আজকে সেই মুসলমানদেরকে, ইমাম মুয়াজ্জিনদেরকে ডেকে বলল, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 10 বছর পর ডেকে কি বলল? আমার ভাঁড়ে ভবানী, আমার সংসারে টাকা নেই, আমার সরকারে টাকা নেই, এই তোমাদের 500 টাকা করে বাড়ালাম। আর আজ দুর্গা পুজোয় 80 না 85, মানে আরব দেশে হারেমে যে মেয়েগুলো থাকে, সেই মেয়েদেরকে বাজারে নিলামে ওঠে, নিলামে ওঠে 50, 60, 70, 80 নিলামে ওঠে আরবে। ঠিক সেই আরবিয়ান কায়দায় মমতা ব্যানার্জি পুজোর টাকা দেবে 80, 90, 95, 1 লাখ, না 1 লাখ 10 ডান, যেন নিলামে তুলছে। বুবুর টাকা এবারে কোত্থেকে পেল? এ টাকা আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা। এ টাকা মুসলমানদের টাকা, এ টাকা সনাতনীদের টাকা, এ টাকা বাংলাবাসীর টাকা। সেই টাকা নিয়ে তুমি মৎস্য করছো। হাইকোর্টে মামলা হয়েছে, দেখবো কত মমতা বাবুর দম আছে, জবাব তোমাকে দিতে হবে।
কুণাল ঘোষ বলছে যে শমীক ভট্টাচার্য নিশ্চিন্তে থাকুন, বিজেপি কর্মীরা পতাকা ছাড়তে শুরু করে দিয়েছে। কর্মীদের কি এইভাবে মোটিভেশন করতে হচ্ছে 26-এর জন্য?
দেখুন, কুণাল ঘোষ, আপনি লিখে রাখুন, একটা জাহাজ, ডুবন্ত জাহাজ, ডুবন্ত জাহাজ, জাহাজ যখন ডুবে যায়, সর্বপ্রথম লাফ মারে ইঁদুরগুলো, সর্বপ্রথম লাফ মারে।